সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন, লাইক দিন। গাজায় শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টে লিখে জানান, গাজায় শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। নয় মাত্রা শক্তিশালী ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলায় জরুরি পদক্ষেপ হিসেবে জনসচেতনতা বৃদ্ধি, ভূমিকম্প সহনশীল নির্মাণ এবং জরুরি প্রস্তুতির উপর জোর দিতে হবে। সম্প্রতি বিভিন্ন ভূমিকম্পের ঘটনা এই ঝুঁকির ইঙ্গিত দিচ্ছে, যেখানে প্লেটের সংযোগস্থলে বিপুল পরিমাণ শক্তি জমা রয়েছে। তাই দুর্যোগ মোকাবেলায় এখনই জাতীয়ভাবে সতর্কতা এবং প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি। কেন জরুরি পদক্ষেপ প্রয়োজন? প্লেটের শক্তি। ইন্ডিয়ান প্লেট এবং বার্মা প্লেটের সংযোগস্থলে আট দশমিক দুই থেকে নয় মাত্রার শক্তিশালী ভূমিকম্পের জন্য যথেষ্ট শক্তি জমা আছে, যা ভবিষ্যতে যে কোনো সময় সংঘটিত হতে পারে। পূর্বের ইঙ্গিত। সম্প্রতি ঘটে যাওয়া ছোট ছোট ভূমিকম্পগুলো এই বিশাল শক্তিমুক্তির আংশিক লক্ষণ হতে পারে। জরুরি পদক্ষেপ। জনসচেতনতা। ভূমিকম্পের সময় কি করতে হবে এবং কি করা উচিত নয় সে বিষয়ে মানুষকে সতর্ক করতে হবে এবং প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করতে হবে। প্রস্তুতি। ভূমিকম্পের সময় ও পরে নিজেকে সুরক্ষিত রাখতে পূর্ব প্রস্তুতি এবং সঠিক নির্দেশিকা অনুসরণ করা জরুরি। নির্মাণ। ভূমিকম্প সহনশীল এবং টেকসই ভবন নির্মাণে জোর দিতে হবে, বিশেষ করে ঢাকার মতো দুর্বল মাটির শহরে। জাতীয় সতর্কতা। জাতীয়ভাবে একটি ভূমিকম্প সতর্কতা ব্যবস্থা জারি করা প্রয়োজন, যা এই ঝুঁকি মোকাবেলায় সাহায্য করবে। ভূমিকম্পের সময় করণীয়। রান্নাঘরে থাকলে গ্যাস বন্ধ করে দ্রুত নিরাপদ আশ্রয়ে চলে যান। ঘরের ভিতরে থাকলে টেবিল বা ডেস্কের নিচে আশ্রয় নিন। ঘরের বাইরে থাকলে উঁচু বিল্ডিং, গাছ ও বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে খোলা জায়গায় যান। স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে থাকলে স্কুল ব্যাগ মাথায় দিয়ে শক্ত টেবিল বা বেঞ্চের নিচে আশ্রয় নিন।